ছাব্বিশ হাজার শিক্ষকের পয়সা খাওয়ার পাপ মুখ্যমন্ত্রী চাপা দেওয়ার চেষ্টা করছেন, বললেন দিলীপ ঘোষ। হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সনাতনী ঐক্য মঞ্চের গারুলিয়া নগর ও শ্যামনগর খণ্ডের তরফে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিন সন্ধ্যায় গারুলিয়ার পিনকল মোড় থেকে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়ে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে শ্যামনগর ঝাউতলা মোড় হনুমান মন্দিরের কাছে শেষ হয়। উক্ত শোভাযাত্রায় যোগ দিয়ে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ দাবি করেন, ছাব্বিশ হাজার শিক্ষকের পয়সা খাওয়ার পাপ মুখ্যমন্ত্রী চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ এটা ভুলবেন না। তার বক্তব্য, বাংলায় সনাতনীদের ভয় দেখানো হচ্ছে, বাংলাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে জবাবও দিচ্ছেন।
ছাব্বিশ হাজার শিক্ষকের পয়সা খাওয়ার যে পাপ সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝবে না, বুঝবে না, ভুলবে না। আর হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার জবাব মানুষ রাস্তায় নেমে দিচ্ছে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে ওয়াকফ বিলের বিরোধিতার নামে তাণ্ডব নিয়ে তার প্রতিক্রিয়া, এসব মমতা ব্যানার্জি করাচ্ছেন, সংখ্যালঘুদের রাস্তায় নামিয়ে দিয়ে উনি উৎপাত করাচ্ছেন।
মমতা ব্যানার্জি করাচ্ছেন, মুসলমানদের রাস্তায় নামিয়ে দিয়ে উৎপাত করছেন।
মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ওখানকার পরিস্থিতি ভয়ঙ্কর। আদালত বলার পর ওখানে সেনা নেমেছে। মমতা ব্যানার্জি কেন সেনা নামাননি? আসলে উনি চান সনাতনীরা মুর্শিদাবাদ ছেড়ে চলে যাক।
নেমে গেছে তো, কোর্ট বলার পরে নামছে। মমতা ব্যানার্জি কেন নামাননি? উনি চান হিন্দুরা ছেড়ে চলে যায় মুর্শিদাবাদ।
এদিনের শোভাযাত্রায় হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, জেলা সম্পাদক কুন্দন সিং, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের সদস্য রানা চক্রবর্তী প্রমুখ।